আজকে বানাবো তিল দিয়ে লাল শাক। লাল শাক অনেক রকমভাবেই খাওয়া যায়, তবে আজকে আমি তিল দিয়ে বানিয়ে দেখাবো। লাল শাক শরীরের জন্য খুবই ভালো এবং তিল আমাদের হজমে অনেক সাহায্য করে। তাই আজকে খুব সাধারণভাবে লাল শাক, আর এটা বানানোর জন্য বেশ কচি কচি লাল শাকগুলো একটু বেছে নেব। বেছে রাখা শাকগুলো বেশ ভালো করে ধুয়ে নেব। বারবার জল পাল্টে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কেন কি শাকের মধ্যে অনেক সময় ছোট ছোট অনেক পোকা থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না, তাই শাকটা বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এবার শাকগুলো কুচি করে কেটে নেব। এই রান্নাতে আমি আর কি কি ব্যবহার করেছি তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। এবার একটা শুকনো তাওয়াতে তিলগুলো বেশ ভালো করে ভেজে নেব। তিলটা বেশ অল্প আঁচে ভাজতে হবে, আস্তে আস্তে, না হলে পুড়ে যাওয়ার ভয় থাকে। তিলটা সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। তারপর একটা পাত্রে নামিয়ে রাখব। এবার একটা কড়াতে একটু সর্ষের তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা একটু নেড়েচেড়ে ভেজে তাতে দিয়ে দেব একটু কালো জিরা। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো বেশ ভালো করে ভেজে নেব। লঙ্কা দুটো ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না লঙ্কা দুটো থেকে বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। কাঁচা লঙ্কা ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ, একটু হলুদ দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। শাকটার জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল শুকিয়ে শাকটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন মিশিয়ে দেব থেতো করে রাখা রসুন। এখানে প্রশ্ন, রসুনটা আমি এখন কেন দিচ্ছি, তেলে কেন দিলাম না? আসলে রসুন খুব বেশি ভাজা হলে তার খাদ্যগুণ নষ্ট হয়ে যায়, তাই রসুনটা খাবারে একটু পরেই দেওয়া উচিত। শাকের জল শুকাতে শাকটা হতে বেশ খানিকটা সময় লেগে যেত, তাই আমি রসুনটা একটু পরে দিচ্ছি। আর আমার এই শাকটা এখনও বেশ খানিকক্ষণ ভাজা হবে, আর এরই মধ্যে রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। আমি রসুনটা খেতে বেশ ভালোবাসি, তাই আমার খুব একটা অসুবিধে হয় না। এই পর্যায়ে আমি একটু মিষ্টিও দিয়ে দেব। এখানে সামান্য চিনি বা মিশ্রি ব্যবহার করতে পারো। কেউ যদি রসুনটা না খেতে চাও সেক্ষেত্রে রসুনটা না দিলেও চলে। তিলের বেশ সুন্দর একটা গন্ধ রয়েছে, যার কারণে এই শাকে অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। বেশ ভালো করে ভেজে এবার আমি মিশিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা তিলগুলো। তিল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব।
তিল মিশিয়ে বেশ ভালো করে ভেজে নামিয়ে নিলেই তৈরি তিল দিয়ে লাল শাক।